আউচ, কি লাগলো রে হাতে, কিসে লাগলো বলতো? উফ বাবা, হ্যাঁ হ্যাঁ, হাতটাতেই লাগলো। দেখ, এই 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 হাতটায় দেখ, দেখ, এই হাতটাতেই লাগলো। তুই এতদিন ধরে আমার বাড়িতে আসছিস, এখনও ফ্যানের সুইচ জানিস না? ফার্স্টের, সেকেন্ডের, থার্ডের সুইচটা। সত্যি কী যে করিস না তোরা। কেমন একটা গরম পড়েছে বল বাবা। উফ, হ্যাঁ রে, ভীষণ গরম লাগছে রে। শোন না, আমার মাকে বলে একটু ওই ঘর থেকে রিমোটের সুইচটা নিয়ে আসবি একটু প্লিজ। হ্যাঁ, মারাত্মক গরম লাগছে রে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই দিক দিয়ে, ডান দিক দিয়ে বাথরুমের পাশে মার ঘর।
আমারটা কেউ দেখছে না কেন এত সুন্দর ব্রেসলেটটা? আর একটু শো অফ।
কী বলছিস, সেই সামান্য ব্রেসলেট আমি শো অফ করছি? তোরা না সত্যি পারিসও। সামান্য একটা 80,000 রুপিসের আমি নাকি শো অফ করবো। কি বলবো তোদেরকে, একে তো আমি গরমে পাগল হয়ে যাচ্ছি, আর তোদের এইসব বাজে কথায় না আমার আরও বেশি গরম লাগছে, বুঝেছিস তো? এটা সিটি গোল্ডের মতন লাগছে। তোর চোখটা প্লিজ ডক্টর দেখা, এটা নাকি সিটি গোল্ডের মতন লাগছে। এই শোন শোন, একটু আমার ঘরে আয় তো। এইসব বন্ধুগুলোকে একদম এই বাড়িতে আনবি না। আমার জিনিসের কালেকশনকে বলছে সিটি গোল্ড। আমি আজ পর্যন্ত একটা সিটি গোল্ড গায়ে পরলাম না, ব্রেসলেট পরবো? একদম এগুলোকে নিয়ে আর বাড়িতে আসবি না, এক্ষুনি ওদেরগুলোকে নিয়ে বিদেয় হ।